পাক বলেছেন, ফাইযা রাকিবু ফিল ফুলক, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। যখন তারা বিপদগ্রস্ত হয়, নৌকার মধ্যে যখন নৌকা হেলতে থাকে, দুলতে থাকে, ডুবে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়, তখন তারা চিৎকার করে আল্লাহ আল্লাহ বলে, একমাত্র আল্লাহর কাছেই সাহায্য চায়, আল্লাহর কাছেই পানা চায়, আল্লাহকেই সাহায্যকারী মনে করে। তারা স্লোগান তুলে আমরা শহীদ হব। আমি জানতে চাই, এটা কোন সুশীল বাঙ্গ প্রগতিশীল এলিটদের স্লোগান? হয়তো মরলে শহীদ, বাঁচলে গাজী। এটা কোনো প্রগতিশীল এলিট কিংবা সুশীলদের, সেকুলারদের স্লোগান। এই স্লোগান মুসলমানদের। এই স্লোগান কাদের? মুসলমানদের। তো জুলাই বিপ্লবে, আগস্ট বিপ্লবে জীবন দিল মুসলমান, তাওহীদবাদী প্রজন্ম, তাওহীদি জনতা জীবন দিল। আমাদের মাদ্রাসার শত শত তালিবুল ইলমরা জীবন দিল, উলামায়ে কেরাম নির্যাতন নিপীড়ন সহ্য করলো, জালিমের নির্যাতন নিপীড়ন রিমান্ড ফাঁসির কাস্টে ঝুলল। এদেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমরা কারাগার থেকে হত্যা করে তাদেরকে বের করা হলো। হেফাজতের, জামাতের, শিবিরের বিভিন্ন ইসলামিক দলগুলোর ছেলেরা নিজেদের জীবনকে বিলিয়ে দিল শাহাদাতের তামান্নায়, জিহাদের তামান্নায়। আর তোমরা আমাদের মাথায় কাঁঠাল রেখে কুশ খাইতে চাও। এরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে, আপনারা নেত্রকোনায় বলে কোষ, আপনারা কি কর? রোয়া। এরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে রোয়া খাইতে চায়। আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার দিন শেষ। আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার দিন শেষ। তাওহীদি জনতার বিরুদ্ধে অবস্থান নিও না, তাওহীদবাদী প্রজন্মের বিরুদ্ধে অবস্থান নিও না। ইতিহাস সাক্ষী, যারাই এই তাওহীদবাদী প্রজন্মের বিরুদ্ধে গিয়েছে, ইসলাম ফোবিয়া যারা দেখিয়েছে, ইতিহাস সাক্ষী, তারাই ডাস্টবিনের নর্দমার কীটে পরিণত হয়েছে, তারাই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, বিতাড়িত হতে বাধ্য হয়েছে। তাওহীদবাদী প্রজন্ম তাদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে দেখিয়ে দিয়েছে। এই প্রজন্ম শিক্ষা দিয়েছে, এদেশ শাহজালাল মুজাররদ ইয়ামেনীর দেশ, ইসলাম ফোবিয়ার জায়গায় ভূখণ্ড হতে পারে না।
নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর।
সাবধান থাকতে হবে। হ্যাঁ প্রিয় তাওহীদবাদী জনতা, তাওহীদ কি জিনিস? তাওহীদ শব্দের অর্থ একত্ববাদ। তাওহীদ শব্দের অর্থ কি? কথা বলেন না। তাওহীদ শব্দের অর্থ একত্ববাদ। একত্ববাদ মানে এক, বলেন না। আমরা তাইলে তাওহীদপন্থী, ঠিক কিনা? আমরা শিরিক মানি? আওয়াজ হচ্ছে না রে ভাই। চাপক মুসলমান, আপনারা তো সাহসী মানুষ, ভারতরে ভালোই জবাব দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, দেখছি আমরা। তো আপনাদের হয়েছেটা কি? আমরা তাওহীদবাদী, আমরা এক আল্লাহ বিশ্বাসী, কথা সত্য? আমরা কুফর মানি, শিরিক মানি। মোরা একই আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। মোরা একই আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। আল্লাহর জমিনে তাগুতি হুকুমত ধ্বংস করে মোরা শান্ত হব, মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মোরা একই আল্লাহ, শুনতে ভাল লাগে না? মোরা একই আল্লাহ বিশ্বাসী, কি বলেন? আমাদের স্লোগান। আরে তোরা যাই বলিস, তোরা আমাদেরকে তাওহীদবাদী বলে, তাওহীদি জনতা বলে ব্যঙ্গ করিস, তোরা আমাদেরকে উগ্রবাদী বলিস, জঙ্গিবাদী বলিস, মৌলবাদী বলিস, যা মন চায় ট্যাগ this. ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তোদের কটূক্তি, তোদের নিন্দার ন্যূনতম পরোয়া আমরা করি না। তোদের নিন্দার কারণে আমরা নতজানু হয়ে যাব। এই আমরা নতজানু ইমানদার মুসলমান নই, আমরা তাওহীদবাদী মুসলমান। আমাদের অন্তরে একত্ববাদকে লালন করি। কত জালিম আইলো গেল, হ্যাঁ রে, কত জালিম আইলো গেল। হাসিনাকেই এই তাওহীদবাদীরা ধাক্কা দিয়া দিল্লিতে মামুর বাড়ি পাঠিয়ে দিছে। হাতি ঘোড়া গেল তল, চামচিকা কয় কত জল। এই তাওহীদবাদীরা হাসিনাকেই টাইম দেয় নাই, এই তাওহীদবাদীরা ফিরাউন নমরুদকে টাইম দেয় নাই, এই তাওহীদবাদীরা আবু জাহেলকে টাইম দেয় নাই, এই তাওহীদবাদীরা মোদিকেও টাইম দেয় না, এই তাওহীদবাদীরা আমেরিকাকে টাইম দেয় নাই, এই তাওহীদবাদীরা ইসরায়েলকে টাইম দেয় নাই। চামচিকা কয় কত জল।
এই তাওহীদবাদী প্রজন্মকে খোঁচা দিয়া নিজেকে ডাস্টবিনে নিক্ষেপ করতে না চাইলে তওবা করে তাওহীদবাদীদের পক্ষে ফিরে আসো। যারা তাওহীদবাদী না তারা ঈমানের পক্ষে না, অবশ্যই তারা কুফরের পক্ষে। তাওহীদের পক্ষে না থাকলে পক্ষ থাকে কোনটা? নাইলে মুনাফিক। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আল্লাহ বলেন এরা মানুষদের সামনে ঈমানের পরিচয় দিবে। কিসের পরিচয়? এরা লোকদের সামনে এসে বলবে আমরা ঈমানদার, আমরা ঈমানদার। আল্লাহ বলেন ইয়াকুলু আমান্না, এরা ঈমানের দাবি করে। ওমা হুম বিমুমিনিন, কিন্তু প্রকৃতপক্ষে এরা ঈমানদার না। এদের কেউ কেউ তাহাজ্জুদের গল্প বলে, এদের কেউ কেউ কোরআন তিলাওয়াতের গল্প বলে। দিন শেষে ছাত্রদের উপর, আলেম সমাজের উপর গুলি চালায়, আলেমদেরকে রিমান্ডে নিয়ে নির্যাতন করে, আবার তাহাজ্জুদের গল্প শোনায়। আল্লাহ বলেন ওয়ামা হুম বিমুমিনিন, এরা ইমানদার নয়। আল্লাহ পাকের সেই ঘোষণা অনুযায়ী তোরা এক মুখে তাওহীদের কথা বলিস, এক মুখে বলিস আমি মুসলমান, আর এক মুখে তাওহীদের বিরোধিতা করিস। আল্লাহ বলেন ওয়ামা হুম বিমুমিনিন, এদের অন্তরে প্রকৃতপক্ষে ঈমান নাই।